আসসালামু আলাইকুম। তো আমরা আজকে যাচ্ছি কোথায় বন্ধু?
আমরা যাচ্ছি আজকে বিলাল ভাইয়ের মুড়ি ভর্তা খেতে।
এই যে আমরা তিন বন্ধু আজকে, আমি, আমার বন্ধু নিজাম প্লাস হিরো সুলতান আলভি। তো অবশ্যই আশা করা যায় আজকের ব্লগটা ভালো হবে।
হ্যাঁ,
সবাই সাথে থাকবেন অবশ্যই।
স্পেশাল মুড়ি ভর্তা খাবো আজকে
অবশ্যই, এবং full review plus full feedback দেওয়া হবে।
সো আমরা উঠে গেছি এখন নৌকায়। চুনাওয়ালা ঘাট থেকে আমরা নৌকায় উঠেছি, যাব জিঞ্জিরা। আর জিঞ্জিরা বেড়িবাঁধের সাথেই আছে বিলাল ভাইয়ের মুড়ি ভর্তার দোকান। সো এখন আছি আমরা নৌকাতে। আমাদের বন্ধুগুলো যদিও সাঁতার পারে না, তাই অনেক ভয়ে থাকে, নৌকায় উঠতে চায় না। আমার কারণে উঠছে, জোর করে উঠেছি। সো দোয়া করবেন যেন আমরা সবাই সেফটিতে পৌঁছাতে পারি, আল্লাহ বাঁচায়েন আমাদের। সো আমাদের SRK আর হিরো সুলতান আলভি আগেই একবার টেস্ট করেছে বিলাল ভাইয়ের স্পেশাল মুড়ি ভর্তা। ওরাই রিভিউ দিল যে অনেক নাকি ভালো। সো এবার আমি ওদের সাথে যাচ্ছি, দেখবো কতটা ভালো হয়।
সো আমরা অলরেডি এসে পড়েছি। এই যে
লোগোটা দেখো না, লোগোটা, হ্যাঁ লোগোটা দেখো, তার মানে বুঝতে পারেন কত স্পেশাল মুড়ি এখানে পাওয়া যায়।
এই যে এখানে মুড়ি বাড়াচ্ছে উনি,
ওই লোক আরো কাছে নিয়ে দেখো, জুম করছো।
না জুম করেছে, আমার দেখো।
এই হলো আমাদের SRK।
So দোকানে আমরা পৌঁছে দেখলাম দোকানে ভীষণ ভিড় ছিল, আর দোকানের বাইরে তো আরও বেশি ভিড়। যারা অর্ডার দিচ্ছেন তাদেরকে স্লিপ নিতে হয়, স্লিপ নেওয়ার পর মাইকিং করে ডাকে, তখন হলো আপনি যে অর্ডারটা রিসিভ করতে পারবেন। আমরা গিয়েছিলাম 8টার দিকে এবং আস্তে আস্তে আমাদের 10টা বাজছে, তার মানে বুঝতে পারেন কতটা ভিড় ছিল সেখানে। আর হ্যাঁ, আমাদের পরে যারা অর্ডার দিয়েছিল তারা শুধু মুড়ি পাইছে, রোস্ট চিকেন ওগুলো কিছু পায়নি। তো আপনাদের আগেই যেতে হবে, এটা মাথায় রেখে।
এই তো চলে আসছে আমাদের বিলাল ভাইয়ের স্পেশাল মুড়ি, মুড়ি ভর্তা। এই আমাদের হিরো রেডি, হিরো রেডি মুড়ি খাওয়ার জন্য আজকে।